বাঙালির প্রসিদ্ধ mutton থালি। নমস্কার, Village Cooking Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু রেসিপির সাথে সাথে একটি বাঙালি mutton থালিও তোমাদের সাথে শেয়ার করব। তার সাথে শেয়ার করব টুকিটাকি আরও কিছু রান্না। হ্যাঁ, আজকে শোস্টপার হচ্ছে mutton. অবশ্যই সম্পূর্ণ mutton recipe শেয়ার করব। প্রথমে কিন্তু তৈরি হচ্ছে কুমড়ো ফুলের বড়া। এই রেসিপিটি আমার চ্যানেলে আছে, যারা জানো না এই ফুলের বড়া কিভাবে করতে হয় তোমরা একবার ভিডিওটি দেখে এসো। অনেকে হয়তো বা জানো না কুমড়ো ফুলকে দিয়ে যে বড়া করা যায়। বিশ্বাস করো, মুচমুচে খেতে খুবই ভালো লাগে। তাছাড়া তুমি চায়ের সাথেও এটি খেতে পারো, একটু ঝাল ঝাল করে তৈরি করে। আর তার সাথে তৈরি হচ্ছে দেশি পুঁটি মাছ ভাজি। পুঁটি মাছ কে কে খাও অবশ্যই জানিও কিন্তু। এরপরে মেন রান্না mutton রান্না। আজকে দেখাবো একটু ভিন্ন ভিন্নভাবে mutton রান্না। প্রথমে তো ভালো করে কেটে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এরপরে পুরো মাটনটি রান্না হবে কিন্তু সরিষার তেলে। সরিষার তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ কুচি আর গোটা রসুন দিয়ে দিব। আলাদা একটা বাটিতে সব ধরনের মশলা দিয়ে ভালো করে একটু জল দিয়ে মেখে নিব। এখানে কী কী মশলা আছে চলো বলি তোমাদের। এখানে আছে মরিচ বাটা, হলুদ গুঁড়ো, আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জয়ফল বাটা। তাছাড়া রয়েছে কিন্তু একটু গোলমরিচ বাটা। তোমরা চাইলে গোলমরিচটা স্কিপ করতে পারো। সব ধরনের মশলা ভালো করে জলে মিশিয়ে পেঁয়াজগুলো যখন একটু বাদামি কালার হয়ে আসবে তখন মশলা দিয়ে দিব। মশলা সাতলানোর পরে কিন্তু দিয়ে দিব টমেটো। আজকে কিন্তু টমেটো দিয়ে mutton রান্না হচ্ছে। বিশ্বাস করো খেতে বড্ড দারুণ লাগে। একদিন তোমরাও এভাবে রান্না করে দেখো, খেতে খুবই ভালো লাগবে। এরপরে যখন মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে তারপরে আমরা mutton দিয়ে দিব। এরপরে ভালো করে মশলার সাথে মাটনগুলোকে কষাবো। মাটনটা কিন্তু মশলার সাথে ভালো করে কষাইতে হবে, যেন প্রতিটা মশলার ফ্লেভার প্রতিটা মাটনের পিসে ভালো করে ঢুকে। এরপরে ভালো করে সাতলাইতে হবে যেন জল দেওয়ার আগে অর্ধেক সিদ্ধ হয়ে যায় এই mutton গুলো। আর আমরা আগে থেকে ভেজে রাখা আলুটাও দিয়ে দিব। তোমরা চাইলে আলু ব্যবহার করতে পারো বা নাই করতে পারো। আমার তো যে কোনো মাংসে আলু ছাড়া ভালোই লাগে না, ওই জন্য আমাদের যে কোনো মাংসে আলুটা আমরা ব্যবহার করি। আর অবশ্যই আলুটা আমরা আগে রেখে দিয়েছি ভেজে। এরপরে mutton এ গরম জল ব্যবহার করবা, কখনোই ঠান্ডা জল দিবা না। যখন পুরোপুরি ভালোভাবে সাতলানো হয়ে যাবে তখন গরম জল দিয়ে দিবে, উতরানো গরম জল দিবা। দেখবে এতে করে যেমন তোমার মশলার ঘ্রাণটাও থাকবে, তেমন খেতেও কিন্তু ভালো লাগবে আর খুব তাড়াতাড়িও সিদ্ধ হয়ে যাবে। এরপরে নামানোর আগে গরম মশলা দিয়ে দিব। গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আজকে আমাদের mutton. Mutton কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করবা। অনেকেই কিন্তু mutton পছন্দ করে না, অনেকে বলে mutton এর নাকি আলাদা একটা স্মেল থাকে। বিশ্বাস করো, যারা স্মেলের জন্য খাও না তারা এভাবে রান্না করে দেখতে পারো, দেখবে খেতে খুবই ভালো লাগবে। তাছাড়াও ভিন্ন ধরনের অনেকগুলো ট্রিক্স রয়েছে কিভাবে mutton টাকে পুরোপুরি রান্না করা যায় বা mutton কে কোনো গন্ধ ছাড়াই কিভাবে রান্না করা যায়। আমরা অবশ্যই আজকের রেসিপিটা তোমরা ট্রাই করতে পারো। এই যে আজকের বাঙালি থালি, বাঙালি mutton থালি। আসলে mutton হলে বাঙালি থালিতে আর কিছুই লাগে না, তবে একটু ভাজা পোড়া না হলে কি আর বাঙালির চলে বলো তো? তাই আজকে থালিটা সম্পূর্ণ তৈরি হয়েছে কুমড়ো ফুলের বড়া, পুঁটি মাছ আর mutton, আর অবশ্যই কাঁচা পেঁয়াজ। যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।